প্রতিটা জিনিসের একটা আলাদা সৌন্দর্য থাকে। এই যেমন ধরুন গাছগাছালির রং সবুজ, তাতে ফুল ধরে নানান রঙের, সাদা, গোলাপি, লাল, হলুদ, নীল, আরও অন্যান্য রং। এত রং তো আর এভাবে হিসেব করে বলা যায় না। তবে সবচাইতে সুন্দর যে রংটা চোখে লাগে সেটা হচ্ছে একবারে শুভ্র বা সাদা রং, ধবধবে সাদা, আর একটা হচ্ছে টকটকে লাল। আর বাকি যে কালারগুলো এগুলোও কিন্তু ফেলনা নয়। আকাশের রং কি? নীল, কখনো কখনো সেখানে সাদা রঙও থাকে। একইভাবে আমরা যে মানুষ, আমাদের এই প্রতিটা মানুষের একটা নিজস্ব গণ্ডি থাকে। এই গণ্ডিটা একটা মানুষ নিজের ইচ্ছায় চলে, আবার তাকে কেউ কাঠপুতুল বানিয়ে ইশারায় নাচাতে থাকে। যারা সবসময় নিজের ইচ্ছায় চলাফেরা করে, এদেরকে যখন কোনো মানুষ কন্ট্রোল করার চেষ্টা করে, এ মানুষগুলো পানি ছাড়া মাছের মতো ছটফট করে, অথবা আকাশে উড়ন্ত কোনো একটা পাখিকে খাঁচায় বন্দি করে রাখলে পাখি যেমন ছটফট করে, সে মানুষটার অবস্থা হয় ওরকম। কখনো কারো স্বাধীনতাকে হস্তক্ষেপ করতে যাবেন না। তাকে তার মতো করে উঠতে দিন। তার যদি আপনার কাছে ফেরার ইচ্ছা থাকে সে এমনিতেই ফিরবে। আর আপনি তাকে যতই ধরে রাখার চেষ্টা করুন না কেন, তার যদি আপনার কাছে ফেরার বিন্দুমাত্র ইচ্ছা না থাকে, তাহলে সে আপনার কাছে কখনোই ফিরবে না। আমাদের জীবনটা আসলে এর মাঝেই সীমাবদ্ধ। মানুষজনকে মুক্ত আকাশে পাখির মতো উড়তে দিন।